আসসালামু আলাইকুম। এদিকে আস। আপনারা কারা?
বাপ উনি রাব্বির বাপ।
উনি কে? রাব্বির বাবা না?
জি,
আচ্ছা আচ্ছা, একটু খুলে দাও দরজাটাকে, খুলে দাও। রাব্বি আসো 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 আসো, বাবাকে ধরো, বাবাকে ধরো ধরো, আসো আসো। আর উনি কে? রাব্বি, রাব্বির কি হয়?
এটা আমার ভাবি।
রাব্বির মা? আপনার আম্মু, আপনার আম্মু।
স্যার প্রচুর টাকা খরচ করছে। জি
হ্যাঁ, এগুলো জেডি মেডি করছেন এগুলো না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো রাখেন।
এখানে এখানে
আপনার নাম কাশেম না? কিভাবে হারাইছিল আপনার ছেলে?
একটা লোক দিছে।
আপনার সাথে দিছিল?
জি,
তো আপনি ওরও কোথায় দিছিলেন?
ওই মনের সদর বাড়িতে, মনের সদর বাড়ি।
কিসের বাড়িতে? মনন সদাগর বাড়িতে। কিসের জন্য? কাজের জন্য।
কারো জন্য ওরা খেলাধুলা খাবে, খেলা মালা খাবে, ওর বাসা থাকবে, ওরা পড়ালেখা করাবে।
রাব্বি, রাব্বি একটু এদিকে আসো তো। রাব্বির বয়স হচ্ছে এখন কয় বছর? রাব্বির বয়স
নয় বছর।
আর আট, রাব্বির বয়স এখন আট বছর বা সাত বছর এরকম হবে। এক বছর আগে রাব্বি কতটুকু ছিল? এক বছর আগে রাব্বি আসলে কতটুকু ছিল, এটা হলো প্রশ্ন। আপনারা এত আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও এতটুকু ছোট একটা বাচ্চাকে একবার যে দিয়ে দিছেন, কাজটা ঠিক করছেন বলেন?
না দিছি তো ওর জন্য ভালো জন্য দিছি, কাজটা দিছি ভালো জন্য। আমাদের গেটের থেকে বাড়ি গেছি, যে গেটের থেকে বাড়ি গেছে।
ভালোর জন্য না? হ্যাঁ, গরিব শোনেন, গরিব তো আছে, বাপ মার বিখ্যাত কথা, আল্লাহ যখন দিছে ওকে, ওর রিজিকও দিছে। এতটুকু ছোট বাচ্চা কাজে দিয়ে দেওয়াটা আপনাদের ঠিক হয় নাই, এটা যাই বলেন আপনাদের ঠিক হয় নাই, বুঝছেন? এখন রাব্বিরে পায় আপনার কেমন লাগতেছে?
ভালো জি।
ভালো লাগতেছে? যারা আপনার ছেলেকে পাওয়ার জন্য ভিডিওটা শেয়ার দিছে, ওদের সবাইকে আপনি একটু মানে দোয়া করে দেন যাতে আল্লাহ ওদের ভালো করে।
ফোনে দোয়া করি দেই আঙ্কেল, ফোলাগা ফেরি ফেছি। আসসালামু আলাইকুম।
যা হোক, রাব্বি আজকে আজকে ফাইনালি রাব্বির বাবা মার কাছে রাব্বি ফিরে যাবে। একটা হারিয়ে যাওয়ার গল্প তার ফিরে পাওয়ার সূচনা শুরু হইলো, নতুন জীবনের সূচনা। রাব্বি, তুমি তো একটু বড় হইলে মনে হয় বিয়ে করবা, তাই তো? তাই না?
জি।
রাব্বি কিন্তু বিয়ে করবে। বিয়ে তো আমার দাওয়াত দিবা? হ্যাঁ, শিওর?
জি।
কি বলে?
জি।
আমার বিশ্বাস হয় না তুমি আমাকে দাওয়াত দিবা। ওকে, তোমার বিয়ে খাইতে যাবো তোমার বাড়িতে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। অবশেষে সব শেষ। আজকে রাব্বি আজ এটা কে? এটা আবিদ কি হয় তোমার ভাই?
বাই।
কি ভাই?
মানতো ভাই।
হ্যাঁ, রাব্বি সবাইকে চেনে। তো ফাইনালি আজকে রাব্বি রাব্বির বাবা মার কাছে চলে যাবে। আগের দিন আমরা আপডেট দিয়েছিলাম, আর আজকে ওদেরকে হস্তান্তর হস্তান্তর করব। সেই ভিডিওটা দেওয়ার জন্য ভিডিওটা করা। এবং রাব্বি নতুন জীবনে ফিরে যাবে। রাব্বি আবার একদম নতুন করে বড় হবে, বিয়ে করবে, আমাকে দাওয়াত দেবে, রাইট? <laughs> ওকে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের অপরাজেয় বাংলাদেশের নিরাপদ আশ্রয় কেন্দ্রের সুবিধাভোগী শিশু মোহাম্মদ রাব্বী, তার আমরা পরিবারে হস্তান্তর করতে যাচ্ছি। পরিবারে হস্তান্তর করছি, কিন্তু রাব্বির আসলে বাড়ি থেকে চলে আসার বিষয়টা জেনে খুব খারাপ লাগলো যে ওর বাবা মা তাকে আরেকটা বাসায় দেওয়ার জন্য তার মামার সাথে পাঠিয়েছিল এই চট্টগ্রাম শহরে ভোলা থেকে। সেখানে এসে মূলত রাব্বি মিসিং হয় এবং থানার মাধ্যমে আজ থেকে প্রায় দেড় বছর আগে আমাদের এই শেল্টার হোমে আসে। তো আমি আজকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো সোহেল ভাইকে। সোহেল ভাইয়ের পেজের নামটা আমি আসলে হ্যাঁ আচ্ছা সোহেল ভাইকে, সোহেল ভাইয়ের পেজের মাধ্যমে এবং ব্রেন মেসেজের মাধ্যমে, জুয়েল ভাইয়ের মাধ্যমে আমরা এই ভিডিওর মাধ্যমে আসলে ওর পরিবার শনাক্ত করতে পেরেছি ইনশাআল্লাহ। এটা আমাদের জন্য খুবই সুখকর এবং খুবই ভালো লাগার বিষয় যে পরিবারে শিশুকে যখন আমরা হস্তান্তর করি তখন আমাদের কাছে একটা ভালো লাগা যে আমাদের আমরা চাই প্রত্যেকটা শিশুই তার পরিবারে নিরাপদে থাক, নিরাপদ আশ্রয়ে থাক, বাবা মার লাল স্নেহ আদর স্নেহে বেড়ে উঠুক। আমি আজকে শুধু যেহেতু আমার পাশে রাব্বির বাবা আছে, রাব্বির বাবাকে একটা কথাই বলবো যে এই শিশুকে আমরা যেভাবে রেখেছি, আমরা অপরাজেয় বাংলাদেশ তাকে যে রকম যত্নে লালন পালন করছি, তার সুরক্ষা নিশ্চিত করে যাচ্ছি, নিরাপদে রেখেছি, আপনিও নিশ্চয়ই সেটাই করবেন পরিবারে গিয়ে। এবং সেই এই এত সুন্দর একটা ফুটফুটে শিশুকে আপনি কখনোই কোনোভাবেই আর কারো বাসায় দিবেন না, কারণ এই দায়িত্ব কিন্তু আপনার। আপনি জন্মদাতা বাবা, আপনার আপনার রাব্বির মাও আছে। আমরা চাই আপনারা বাবা মা মিলে এই রাব্বিকে মানুষের মতো মানুষ করবেন। অপরাজেয় বাংলাদেশ আপনার শিশুদের, আপনার ছেলের পাশে সবসময় ছিল, ইনশাল্লাহ আগামীতেও আমরা আছি, থাকবো। আর রাব্বিও যেন পরিবারে গিয়ে ভালো থাকে, তাই না রাব্বি? ঠিক আছে, পড়াশোনা করবে, স্কুলে ভর্তি হবে ইনশাল্লাহ, রাব্বি মানুষ হোক, এই দোয়াটুকু আমি করি সবসময়। আর সোহেল ভাইকে বিশেষভাবে ধন্যবাদ যে সোহেল ভাই আসলে অনেক ব্যস্ততার মধ্যেও আজকে এসছে এই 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 আসলে পরিবারে ফিরিয়ে দেওয়ার বা পরিবারে বাবা মার হাতে তুলে দেওয়ার যে ক্ষণটুকু, সে ক্ষণটুকু সোহেল ভাই আসলে নিজেই এসছেন দেখার জন্য এবং উনিও এই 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 কালের সাক্ষী হয়ে রইলেন। তো আমি বিশেষভাবে অপরাজেয় বাংলাদেশের পক্ষ থেকে সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। জুয়েল জুয়েল ভাইকেও জানাই। জুয়েল ভাই যদিও এখন বরিশালে, উনি নিশ্চয়ই এটা দেখবেন এবং খুশি হবেন। জুয়েল ভাই থাকলে অবশ্যই আসতেন। তো জুয়েল ভাইকেও আসলে এই এই ভিডিওর মাধ্যমে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর আজকে রাব্বির জন্য সবাই দোয়া করবেন, ও যেন তার পরিবারে ভালো থাকে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সকলকে।
হারিয়ে যাওয়া গল্পের আজকে নতুন সূচনা। রাব্বির জন্য শুভকামনা, আশা করি রাব্বি ভালো থাকবে। এবং আপনারাও কেউ আপনাদের ছোট বাচ্চাকে অভাবের কারণে এমন অন্য কোথায় তুলে দিবেন না যেখানে আপনার বাচ্চার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।